কি কয়?
500 টাকা চাই দুটো।
কোন দুইটা?
এটা আর ওই যে ভিতরে
তা তুই কি করিস?
আমি কি করবো, 500 টাকা হইলে মেলা ইয়ে হয়ে যায়, বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়।
ভাই আমি 900 টাকা দিয়ে সাইডে কিনে রাখছি, আর না আমি কি করবো 900?
আসসালামু আলাইকুম। আজকে বনগ্রাম হাটের উদ্দেশ্যে যাইতেছি, কারণ আমার দুটো মদ্দা কইতে রয়েছে, মাইয়া কইতে কিনতে যাইতেছি। হাটে যাওয়ার আমার ওরকম সময় হয় না, তাই আজকে একটু সময় পাইছি, এই জন্য ভাবলাম আজকে হাটের তা ঘুরে আসি। পরে ভাতিজারে ফোন দিলাম, ভাতিজা বললো আমার দুটো ঘুঘু রয়েছে বেচতে হবে, তাই চলো হাটের তা ঘুরে আসি। তারপরে হাটের উদ্দেশ্যে রওনা দিলাম আমরা।
আমরা কবুতর কিনতে যাইতেছি, পরে ভাতিজা দুটা ঘুঘু নিয়ে গেল। ঘুঘু দুটা সঠিক আমি জানি না কোন জায়গার, ভাতিজা কোয়া লাগছে অস্ট্রেলিয়ার আছে, সঠিক জানি না।
অস্ট্রেলিয়ার ঘুঘু। হ্যাঁ,
বিক্রি করবো দেখি কয় টাকা দাম কয়, যদি আমাকে 500-700 টাকা হয় তাহলে বিক্রি করবো, নাহলে বাড়ি নিয়ে আসবো।
বাড়ি নিয়ে আসবো।
হ্যাঁ, অত আগ্রহ নাই বেচার মতো।
অত আগ্রহ নাই, কিন্তু কবুতর শিওর কিন্তু।
কবুতর সে কিনবো, দুইটা কবুতর কিনবো, আমার মদ্দা কবুতর রয়েছে দুইটা, সে জায়গা জোড়া মেলানোর জন্য মাইয়া কিন্তু কইতে।
আমরা চারজন হাটের উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু আমরা যে রোডটা যাইতাম সেই রোডে কাজ করতেছে, এই জন্য রোড বন্ধ করে দিছে। এখন একটা বিপদে পড়ে গেলাম। পরে ভাবলাম তাহলে আমরা অন্য রোডটা যাবো। পরে কি করব, এই কাঁচা রোডটা যাইতেছি আমরা। এটা হলো একটা চক, চকের ভিতর দিয়ে আলোট গেছে, সেই আলোটটা আমরা যাবো। রোডটা বন্ধ হওয়ার কারণে সবার কষ্ট হবে, কারণ রোজা রয়েছে সবাই, এই জন্য খুব কষ্ট হবে সবার। কিন্তু কিছু করার নাই, এখন যদিও একটু কষ্ট হয় পরে তো শান্তি হবে, তাই না? এই কারণে কিছু করার নাই।
আমরা মানে একবারে কাঁচা মাটি সেই জায়গাটা, হ্যাঁ কাঁচা মাটি সেই জায়গাটা যাওয়া লাগছে, কারণ আমার রাস্তা হলো পিচ দেওয়া লাগছে, নতুন রাস্তা হইতেছে খুব, মানে আরো রোজার দিন উপরে রোদ দেখো, এই দুপুর বেলা কত
আমাদের এই হালটে একটা সময় অনেক বড় মেলা হইতো, কিন্তু মেলাটা এখন আর হয় না, কারণ মেলা হইলে মারামারি লাগে, এই জন্য মেলাটা বন্ধ করে দিছে। এখন আর আমাদের এখানে এই মেলাটা হয় না। আমাদের হালটটা পাড়ি দিয়ে পিচ রাস্তায় আসলাম, এই রাস্তাটা খুব ভালো। আমরা যদি বনগ্রাম বাজারে যাই তাহলে আমরা এই রাস্তাটাই বেশিরভাগ যাওয়া আসা করি, কারণ রাস্তাটা খুব ভালো, এই জন্যই ফেলে যাই আমরা বেশিরভাগ। অনেক সময় গাড়িতে থাকার পর আমরা বনগ্রাম বাজারে আসলাম। আজকে তাপমাত্রাটা অনেক বেশি, কারণ অনেক রোদ্র উঠছে, এই জন্য আমাদের সবারই কষ্ট হবে, কারণ সবাই আমরা রোজা রয়েছি। যাই হোক, কষ্ট হইলেও কিছু করার নাই। দেখি বাতিচার গুগু দুইটা কয় টাকা বেচতে পারি। বাজারে ঢুকতে না ঢুকতেই গরুর হাট, গরুর হাটে এসে আমার কাকার সাথে দেখা, কাকার সাথে তার সাথে আমার আব্বু আইছে। তারা বলে গরু দেখবে, যদি পড়তা হয় তাহলে কিনবে, আর যদি পড়তা না হয় তাহলে কিনবে না, এই উদ্দেশ্যে তারা হাটে আইছে। তারা গরু দেখলো দুইটা, পরে আমারে দেখাইলো, কিন্তু আমার পছন্দ হয় না, এই জন্য আমি তারা না বলে দিছি। পরে গরু দুইটা কিনা হয় না। আর তেমন একটা বেশি ভালো গরু আজকে আসে না, এই জন্য তারাও বেশি আর গরু দেখে নাই, তারাও চলে এসে বাড়ি। আজকে আর এই হাটে গরু কিনা হলো না, কারণ পছন্দই যদি না হয় তাহলে গরু কিনবো কি। এই জন্য আমরা কবুতর হাটে গেলাম। কবুতর হাটে যাই দেখি ভালোই কবুতর উঠছে। একজনের সাথে দাম দর করলাম।
কি কয়?
500 টাকা চাই দুটো, এটা আর ওই যে ভিতরে
কোন দুইটা? তা তুই কি করিস?
আমি কি করবো, 500 টাকা হইলে মেলা ইয়ে হয়ে যায়, বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়।
ভাই আমি 900 টাকা দিয়ে সাইডে কিনে রাখছি, আর না আমি কি করবো 900? কি লাগবে ভাই?
ওইটার দাম আপনার 200 টাকা, আর এটার দাম আছে 150 টাকা।
কোনো দাম দেয় না ভাই, এগুলো 200 টাকা কিনা, সব এগুলো 200 টাকা কিনা।
350।
ওই যে কবিতা দেয়নি।
আচ্ছা না 400 টাকা দিলে দেওয়া।
এই ভাই আমার দুইটা 400 টাকায় দিল না। পরে অনেক কবুতর দেখলাম, দেখার পরে বাইকটা আবার আসলাম, পরে ভাই 400 টাকায় দিছে দুইটা, কিন্তু তখন আমি একটা কবুতর কিনছিলাম। পরে ভাইয়ের কাছে তা 200 টাকা দিয়ে আর একটা কবুতর আনলাম।